Class 12 semester 4 ছাত্রছাত্রীদের জন্য আজ কম্পিউটার অ্যাপ্লিকেশনের গোটা সিলেবাসের নতুন নম্বর বিভাজন অনুযায়ী আজ প্রথম থেকে শেষ পর্যন্ত গোটা সিলেবাসের প্রশ্ন এবং উত্তরগুলো আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য দেখিয়ে দেবো। পাশাপাশি নম্বর বিভাজনটা প্রত্যেকটা অধ্যায়ের ওপরেই তোমাদের সুবিধার্থে দেওয়া থাকবে এবং এই নোটসটা যদি পড়তে পারো 100% নিশ্চিত তুমি যে কমন পাবেই পাবে। পাশাপাশি বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধানও এই প্রশ্ন উত্তরের ভিডিও পর্বের মধ্যেই তোমাদের জন্য দেওয়া রয়েছে। যেহেতু ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি নোটসটা আমরা ভিডিও মারফতই দেখিয়ে দেবো। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে করো Paid PDF সংগ্রহ করবে 75 টাকার বিনিময়ে, সেটাও ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে, তাও করতে পারো। তবে আগামী দিনে ছাত্রছাত্রীরা তোমাদের জন্য কিন্তু সাজেশানের ভিডিও, অধ্যায়ভিত্তিক নোটস, এগুলো উত্তরসহ ফ্রি পিডিএফসও আসতে চলেছে ধীরে ধীরে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এর নতুন সংযোজিত নম্বর বিভাজন অনুযায়ী নতুন সিলেবাসের কম্পিউটার অ্যাপ্লিকেশনের তোমাদের যে ইউনিটস এবং ইউনিটসের মধ্যে যে অধ্যায়গুলি রয়েছে সেই সকল অধ্যায়ের প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে সেটাও কিন্তু আমরা এই অধ্যায়ভিত্তিক নোটসের মধ্যেই দিয়ে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের আলাদা করে আর কোথাও খুঁজতে না হয়। এখানে চ্যাপ্টার ওয়াইজের মধ্যে যত যত নম্বর বিভাজনের নোটস আসবে, মানে পরীক্ষায় প্রশ্ন আসবে, সেগুলো কিন্তু ইউনিটের ওপরেই আমরা লিখে দিয়েছি যে এই ইউনিট থেকে এত নম্বর আসবে, এত এত নম্বরের প্রশ্ন আসবে, এবং সেগুলো একদম তোমাদের কিন্তু এখানে টু the point লেখা। এখানেই বলে দিই, তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে যে 5 নম্বরের প্রশ্ন আসবে সেখানে কিন্তু কোনো গোটা 5 নম্বর আসবে না। সেইগুলো কীরকম আসবে, 2 + 3 আসবে, এই রকম টাইপসের আসবে। তো তার জন্য মাথায় রাখতে হবে, বেশি করে তোমাদের পড়তে হবে 2 এবং 3 নম্বরের প্রশ্নগুলো। সমস্ত প্রশ্ন উত্তর একদম বোর্ডের সিলেবাসে যে যে টপিক বলে দিয়েছে সেই সেই টপিকের ওপর গুরুত্ব দিয়েই নোটসটা তৈরি করা হয়েছে। আমরা 100% নিশ্চিত এই নোটসটা যদি কেউ ভালোভাবে পড়ে থাকে 35-এ 35 নম্বরই কমন পাবে। প্রশ্ন যেমনই আসুক, কঠিন আসুক, সোজা আসুক, এইগুলো পড়া থাকলে উত্তর যে তুমি 35-এ 35 করে আসতেই পারবে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানের টোটাল যত আমরা এই পিডিএফটা তৈরি করেছি প্রথম পেজ থেকে শেষ পেজ অবধি সম্পূর্ণটা ভিডিও মারফত আমরা ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, যাতে ছাত্রছাত্রীরা চাইলে এই নোটসগুলো ভালোভাবে পড়তে পারে, তৈরিও করতে পারে। তার কারণ আমরা একদম বছরের সেশনের শুরুতে নোটসটা দিচ্ছি, ছাত্রছাত্রীরা সেগুলো নোট ডাউনও করে নিতে পারে বা স্ক্রিনশটও করে নিতে পারে। আর যদি কেউ 75 টাকার বিনিময়ে পিডিএফ সংগ্রহ করতে চায় তাহলে তো ভিডিওতে পদ্ধতি বলে দেওয়াই রয়েছে, সেটাও তারা করতে পারে।
তবে এই নোটসগুলো এই ভিডিও মারফত দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীরা যাতে কোন প্রশ্ন কিভাবে আসতে পারে পরীক্ষায় সমস্ত নোটসগুলো তারা বুঝতে পারে, দেখতে পারে। তার কারণ হচ্ছে একটাই কারণ, এই প্রথমবারের জন্য ছাত্রছাত্রীরা কিন্তু সেমিস্টার ফোরের পরীক্ষা দেবে। দেখো, যতগুলো তোমরা বই দেখবে মার্কেটে অ্যাভেলেবেল, সেখানে অনেক অনেক প্রশ্ন থাকবে। আমরা সমস্ত প্রশ্ন এখানে দিইনি, আমরা বাছাই করা সিলেবাসটাকে গুরুত্ব দিয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দিয়েছি। তবুও এখানে প্রশ্ন কম নেই, তাই সাজেশান বললে এটাকে ভুল হবে। যেহেতু নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, এইটুকু তোমাদের কিন্তু পড়তেই হবে, এখানে কেউ তোমাদের সাজেশান করতে পারবে না। তবে এই প্রশ্ন উত্তরগুলো যেভাবে সহজ সরল ভাষায় লেখা রয়েছে, তার পাশে যেহেতু কম্পিউটার অ্যাপ্লিকেশান, বাংলার পাশাপাশি ইংলিশ টার্মগুলোও তোমাদের কিন্তু জানা খুবই প্রয়োজন, তাই সেই ইংলিশ টার্ম যেটার যেটার প্রয়োজন আমরা কিন্তু সেগুলো ব্র্যাকেটেও দিয়ে দিয়েছি। বাকিটা তোমরা ভিডিওটা দেখবে, বিচার করবে, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে ক্লাস 12 সেমিস্টার 4 নোটস বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস এই বিষয়গুলোর নোটস এনেছি, সেগুলো তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি দেখো, জানাতে কিন্তু ভুলো না। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো, 75 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে, সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে 75 টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে, তার পাশাপাশি একটা কিউআর কোডও পাঠানো হবে। মনে রাখতে হবে পেমেন্ট শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কারণ অন্যান্য নম্বরে করলে বা অমুক তমুকে করলে এগুলো যেহেতু ফেল হওয়ার চান্সও অনেক সময় থেকে থাকে, ছাত্রছাত্রী বা টিচার্স অভিভাবকরা যারা পেমেন্ট করেন তাদের সমস্যায়ও পড়তে হতে পারে। তবে কিউআর কোডে পেমেন্ট করলে এটা অথেন্টিক পেমেন্ট আসবেই এবং কোনো ভুল থাকলে পেমেন্টের সংশোধনও করা যেতে পারে। তার জন্য শুধুমাত্র কিউআর কোড পেমেন্টই অ্যাকসেপ্টেড। সেটা আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড আমাদের কাছে চাইবে, তোমরা, আমরা কিউআর কোড দেবো, তবেই কিউআর কোডে পেমেন্ট করবে। নোটস দেওয়ার সময় মনে রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় নোটস দেওয়া হয়।
পেমেন্টের জন্য তোমাদের কিউআর কোডে যেমন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার সময় নাম আসবে দেখবে নিউ ওয়ে কোচিং সেন্টার বলে, সেইখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করতে হবে। তারপরে আবার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন বিষয়ের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। যখনই দেখবে তোমার মেসেজটা ব্লুটিক হয়ে গেছে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। তবে এরকম নয় যে তুমি পেমেন্ট করলে ব্লুটিক হয়নি এদিকে নোটস পেয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটা ভুল ধারণার মধ্যে থাকবে না। আমাদের কাছে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা নোটস নিয়ে থাকেন, তাই কিন্তু আমাদের কাছে কিউই টাইম একটু লম্বা। মিনিমাম যারা দুপুর 12টা থেকে নোটস নেওয়ার চেষ্টা করে 2 ঘন্টা ওয়েট করতে হয়। কখনো কখনো যখন চাপ কম থাকে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ কল করো না। কেউ কল করলে যদি মনে করো যে আমার সাথে কথা হবে, তা কিন্তু নয়। চ্যানেল ম্যানেজার অপারেট করে, সে কিন্তু কল রিসিভ করে না। তাই তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, কেউ কল করো না। কল করলে কি হয়, নোটস দেওয়ায় দেরি হয়, যে চ্যানেল ম্যানেজার ভেরিফিকেশান করতে দেরি হয়, কারণ পেমেন্টগুলো ভেরিফিকেশান করে নোটস তো দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে, ভাই বোনেরা বা টিচার্সরা, অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেমেন্ট করে একটু ধৈর্য ধরবেন। অন্ততপক্ষে 2 ঘন্টা, 2 ঘন্টাও হয়তো অপেক্ষা করতে হয় না, তার আগেই নোটস দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করবেন, আপনাদের নোটস সুরক্ষিত, আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পিডিএফ মারফত পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্ট ইস্যু কারোর হবে না। বিগত 6 বছর ধরে আমরা নোটস দিয়ে যাচ্ছি, কারোর কোনো প্রবলেম হয়নি, আপনারাও পাবেন না। হ্যাঁ, মনে হতে পারে যে স্যার কমন পাবো, অবশ্যই কমন আসবে, কারণ নোটস আমরা বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি করি, তাই অবশ্যই 100% চান্স কমন আসবে। চান্স কেন বলি? কারণ নতুন সিলেবাস, পুরনো সিলেবাস হলে তো গ্যারান্টি দিতাম, নতুন সিলেবাস তাই গ্যারান্টি দিচ্ছি না। তবে সেমিস্টার 2-এ ম্যাক্সিমাম স্কুলে কমন এসেছিলো, সেমিস্টার 4-এও আমরা আশাবাদী। সেমিস্টার 3-তে বেশিরভাগ বিষয়ে কমন এসছে, কিছু কিছু বিষয়ে আমরা 100% কমন দিতে পারিনি, কারণ বোর্ড প্রশ্নই করেছিল এরকম, কেউই হয়তো কমন দিতে পারেনি। সেই জায়গায় আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার্সদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সেমিস্টার 4 যেহেতু বড় প্রশ্ন, যেরকমভাবেই ঘুরিয়ে দিক না কেন উত্তর যে সকলে লিখে আসতে পারবে এর কোনো ব্যতিক্রম নয়। কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিলাম। কারোর মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো। এখানে তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এর নতুন সংযোজিত নম্বর বিভাজন অনুযায়ী নতুন সিলেবাসের কম্পিউটার অ্যাপ্লিকেশনের তোমাদের যে ইউনিটস এবং ইউনিটসের মধ্যে যে অধ্যায়গুলি রয়েছে সেই সকল অধ্যায়ের প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে সেটাও কিন্তু আমরা এই অধ্যায়ভিত্তিক নোটসের মধ্যেই দিয়ে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের আলাদা করে আর কোথাও খুঁজতে না হয়। এখানে চ্যাপ্টার ওয়াইজের মধ্যে যত যত নম্বর বিভাজনের নোটস আসবে মানে পরীক্ষায় প্রশ্ন আসবে, সেগুলো কিন্তু ইউনিটের ওপরেই আমরা লিখে দিয়েছি যে এই ইউনিট থেকে এত নম্বর আসবে, এত এত নম্বরের প্রশ্ন আসবে, এবং সেগুলো একদম তোমাদের কিন্তু এখানে টু the point লেখা। এখানেই বলে দিই, তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে যে 5 নম্বরের প্রশ্ন আসবে সেখানে কিন্তু কোনো গোটা 5 নম্বর আসবে না, সেইগুলো কীরকম আসবে, 2 + 3 আসবে, এই রকম টাইপসের আসবে। তো তার জন্য মাথায় রাখতে হবে, বেশি করে তোমাদের পড়তে হবে 2 এবং 3 নম্বরের প্রশ্নগুলো। সমস্ত প্রশ্ন উত্তর একদম বোর্ডের সিলেবাসে যে যে টপিক বলে দিয়েছে সেই সেই টপিকের ওপর গুরুত্ব দিয়েই নোটসটা তৈরি করা হয়েছে। আমরা 100% নিশ্চিত এই নোটসটা যদি কেউ ভালোভাবে পড়ে থাকে 35-এ 35 নম্বরই কমন পাবে। প্রশ্ন যেমনই আসুক, কঠিন আসুক, সোজা আসুক, এইগুলো পড়া থাকলে উত্তর যে তুমি 35-এ 35 করে আসতেই পারবে, এতে কোনো সন্দেহ নেই। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা নোটসের ভিডিওটি আমি ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা মনে করছে আমাদের নোটস কেনার সামর্থ্য নেই, তাদের জন্যই তো আমি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা নোটস কিনতে চায় তাদের জন্য নোটস দেখাচ্ছি। কেন নোটসটা কীরকম, তার গুণগত মান কীরকম, নোটসের ভাষা কীরকম, সেগুলো দেখার জন্য গোটা নোটস দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবে আমরা পেইড পিডিএফ নেব, তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ সংগ্রহ করবে। আর যারা মনে করবে স্যার আমাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখানো, তারা খুব সহজেই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। যার যেভাবে সুবিধা সে সেভাবে নোট সংগ্রহ করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।